আসসালামু আলাইকুম। অষ্টগ্রাম অনলাইন টিভি সংবাদে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নাদিরুজ্জামান আজমল।
গণ অভ্যুত্থানের এক মাস পূর্ণ হওয়ায় শহীদদের স্মরণে অষ্টগ্রামে র্যালি ও আলোচনা সভা করেছে বৈষম্য বিরোধী ছাত্ররা। গতকাল বৃহস্পতিবার বিকালে অষ্টগ্রাম পাইলট উচ্চ বিদ্যালয় থেকে অষ্টগ্রাম পাইলট উচ্চ বিদ্যালয় খেলার মাঠ পর্যন্ত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে শহীদি মার্চের এই কর্মসূচির আয়োজন করা হয়। এতে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা অংশগ্রহণ করেন। এ সময় বৈষম্য বিরোধী ছাত্রদের পক্ষে বক্তব্য রাখেন মোহাম্মদ নাঈম হক, তানভীর আহমেদ মান্না, নাজমুল হোসেন তরুণ সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। সভায় বক্তারা ছাত্র আন্দোলনে সকল শহীদ ও আহতদের প্রতি শ্রদ্ধা জানিয়ে বলেন, গণ অভ্যুত্থানের আন্দোলনে আওয়ামী লীগ সরকার ও তার বাহিনী ছাত্রদের উপর নির্বিচারে যে হত্যাযজ্ঞ ও নির্যাতন চালিয়েছে, দেশে যেই সরকার গঠন করুক, এসব ঘটনার দ্রুত বিচার করতে হবে, অন্যথায় কঠোর কর্মসূচি দেওয়া হবে বলে হুঁশিয়ারি দেন বক্তারা। এছাড়াও বক্তারা বলেন, যারা দেশে পুনরায় বৈষম্য সৃষ্টি করতে চাইবে, তাদেরকে আওয়ামী লীগ সরকারের পতন থেকে অভিজ্ঞতা নিতে হবে। একটি মহল ছাত্রদের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে উল্লেখ করে তারা বলেন, ধ্বংস নয়, বরং শিক্ষার্থীরা বৈষম্যমুক্ত দেশ গড়তে মাঠে নেমেছে। তাই সকলকে সতর্ক থাকতে হবে। একটি সুন্দর সমৃদ্ধ বাংলাদেশ গঠনে এগিয়ে যেতে হবে। শহীদি মার্চে র্যালিটি অষ্টগ্রাম পাইলট উচ্চ বিদ্যালয় থেকে অষ্টগ্রাম বাজার হয়ে ফুটবল খেলার মাঠে অবস্থিত শহীদ মিনারে গিয়ে শেষ হয়। SM Nadiruzzaman Ajmal, Austagram Online TV, Kishoreganj.